নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী। সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। আজকের প্রতিবেদনে থাকছে বারোটি রাশির লাকি কালার, লাকি রং। যে কালার বা রঙগুলি আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করছেন, আপনি ঠিক ব্যবহার করছেন তো? তা না হলে আপনার জীবনে নেগেটিভিটি নিয়ে আসবে। আপনার এই যে কালার আপনার জীবনে পজিটিভিটি এনে দিতে পারে। তাই আজকের প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেনে নিন আপনার জীবনের শুভ কালার অথবা লাকি কালার ঠিক কী থাকছে। চলে আসুন এক নম্বর মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের শুভ রং লাল এবং শুভ লাকি কালার লাল। তাই আপনারা দৈনন্দিন জীবনে বা শুভ কাজে বেরোনোর আগে এই লাল কালার ব্যবহার করুন, লাল কালার পরিধান করে যান, তাহলে আপনি শুভ ফল লাভ করতে পারেন। চলে আসি দুই নম্বর বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সাদা, গোলাপি এবং ক্রিম রঙের পোশাক পরুন, তাহলে দেখবেন আপনার জীবনে পজিটিভিটি তো শুরু হবে এবং আপনি শুভ কাজে শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসি তিন নম্বর মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা আছেন তাদের লাকি কালার থাকছে সবুজ রং। এই সবুজ রং আপনি ব্যবহার করলে, আপনি পরিধান করলে আপনি এই সবুজ রঙের প্রভাব আপনার জীবনে পড়বে এবং আপনি শুভ ফল লাভ প্রদান করতে পারবেন। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। চলে আসি চার নম্বর কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই কি পরবেন? ক্রিম, ক্রিম, হলুদ এবং সাদা কালার। তাহলে হলুদ, ক্রিম, সাদা কালারের পোশাক আপনি পরিধান করুন। সাদা, হলুদ, ক্রিম কালার আপনার জীবনে এনার্জি পাওয়ার নিয়ে আসবে এবং শুভ কাজে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। পাঁচ নম্বর পাঁচ নম্বর সিংহ রাশি। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অবশ্যই লাল রঙের পোশাক পরুন এবং লাল রং আপনার জীবনে পজিটিভিটি নিয়ে আসবে এবং নেগেটিভিটি দূর করবে। লাল রঙের, লাল সাথে হলুদ রঙেরও পোশাক আপনি পরতে পারেন। হলুদ রং আপনার লাকি কালার এবং লাল, এই দুটো কালার আপনার জীবনের পজিটিভিটি এবং শুভ ফল প্রদান করবে। চলে আসি ছয় নম্বর ছয় নম্বর যে রাশি সে রাশি রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সবুজ রঙের পোশাক পরিধান করুন। সবুজ রং আপনাদের লাকি নম্বর। চলে আসি তুলা রাশি, ছয় নম্বর। যারা তুলা রাশির সাত নম্বর, যারা তুলা রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই অবশ্যই যে কালারটি আপনাদের জীবনের পজিটিভিটি এনে দেবে, যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হচ্ছে গোলাপি এবং সাদা। এই দুটি কালার দৈনন্দিন জীবনে আপনি ইউজ করতে পারেন এবং এই দুটি কালার আপনার শুভ ফল লাভ করবে, লাভ দেবে। চলে আসি বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই লাল এবং হলুদ রঙের পোশাক পরবেন। এই লাল হলুদ পোশাক আপনার জীবনে পজিটিভিটি আনবে এবং আপনার শুভ ফল প্রদান করবে। চলে আসি ধনুরাশি। যারা ধনুরাশি জাতক জাতিকা আছেন তারা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হলো এক নম্বর হলুদ রঙের পোশাক। হলুদ রঙের পোশাক পরবেন। হলুদ রঙের পোশাক আপনি কোনো শুভ কাজে বেরোলে শুভ ফল লাভ করতে পারবেন। বা যারা মকর রাশির জাতক জাতিকা আছেন নয় নম্বর, তারা কি পোশাক পরিধান করবেন? তারা অবশ্যই মকর রাশির জাতক বা জাতিকারা অবশ্যই নীল রঙের পোশাক পরিধান করুন। নীল রং আপনাদের জীবনের লাকি কালার। চলে আসি দশ নম্বর কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই যে কালার আপনাদের লাকি নম্বর লাকি কালার হতে চলেছে সেই কালার হলো সেই কালার সেই লাকি কালার হলো নীল নীল এবং কালো রঙের রং, যা আপনাদের দৈনন্দিন জীবনে শুভ কালার বা লাকি কালার হতে চলেছে। চলে আসি মীন রাশি। যারা মীন রাশির বা জাতক বা জাতিকা আছেন তারা কি পোশাক পরে পরিধান করতে পারেন? তারা মীন রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্যই কালো রং কালো রঙের পোশাক পোশাক পরিধান করতে পারেন। কালো রং আপনার জীবনের লাকি কালার। তাহলে বারোটি রাশির এই ছিল আজকের লাকি কালার, শুভ রং। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী। সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। আজকের প্রতিবেদনে থাকছে বারোটি রাশির লাকি কালার, লাকি রং। যে কালার বা রঙগুলি আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করছেন, আপনি ঠিক ব্যবহার করছেন তো? তা না হলে আপনার জীবনে নেগেটিভিটি নিয়ে আসবে। আপনার এই যে কালার আপনার জীবনে পজিটিভিটি এনে দিতে পারে। তাই আজকের প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, জেনে নিন আপনার জীবনের শুভ কালার অথবা লাকি কালার ঠিক কি থাকছে। চলে আসুন এক নম্বর মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের শুভ রং লাল এবং শুভ লাকি কালার লাল। তাই আপনারা দৈনন্দিন জীবনে বা শুভ কাজে বেরোনোর আগে এই লাল কালার ব্যবহার করুন, লাল কালার পরিধান করে যান, তাহলে আপনি শুভ ফল লাভ করতে পারেন। চলে আসি দুই নম্বর বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সাদা, গোলাপি এবং ক্রিম রঙের পোশাক পরুন, তাহলে দেখবেন আপনার জীবনে পজিটিভিটি তো শুরু হবে এবং আপনি শুভ কাজে শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসি তিন নম্বর মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা আছেন তাদের লাকি কালার থাকছে সবুজ রং। এই সবুজ রং আপনি ব্যবহার করলে, আপনি পরিধান করলে আপনি এই সবুজ রঙের প্রভাব আপনার জীবনে পড়বে এবং আপনি শুভ ফল লাভ প্রদান করতে পারবেন। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। চলে আসি চার নম্বর কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই কি পরবেন? ক্রিম, ক্রিম, হলুদ এবং সাদা কালার। তাহলে হলুদ, ক্রিম, সাদা কালারের পোশাক আপনি পরিধান করুন। সাদা, হলুদ, ক্রিম কালার আপনার জীবনে এনার্জি পাওয়ার নিয়ে আসবে এবং শুভ কাজে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। পাঁচ নম্বর, পাঁচ নম্বর সিংহ রাশি। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অবশ্যই লাল রঙের পোশাক পরুন এবং লাল রং আপনার জীবনে পজিটিভিটি নিয়ে আসবে এবং নেগেটিভিটি দূর করবে। লাল রঙের, লাল সাথে হলুদ রঙেরও পোশাক আপনি পরতে পারেন। হলুদ রং আপনার লাকি কালার এবং লাল, এই দুটো কালার আপনার জীবনের পজিটিভিটি এবং শুভ ফল প্রদান করবে। চলে আসি ছয় নম্বর ছয় নম্বর যে রাশি সে রাশি রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সবুজ রঙের পোশাক পরিধান করুন। সবুজ রং আপনাদের লাকি নম্বর। চলে আসি তুলা রাশি, ছয় নম্বর। যারা তুলা রাশির সাত নম্বর, যারা তুলা রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই অবশ্যই যে কালারটি আপনাদের জীবনের পজিটিভিটি এনে দেবে, যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হচ্ছে গোলাপি এবং সাদা। এই দুটি কালার দৈনন্দিন জীবনে আপনি ইউজ করতে পারেন এবং এই দুটি কালার আপনার শুভ ফল লাভ করবে, লাভ দেবে। চলে আসি বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই লাল এবং হলুদ রঙের পোশাক পরবেন। এই লাল হলুদ পোশাক আপনার জীবনে পজিটিভিটি আনবে এবং আপনার শুভ ফল প্রদান করবে। চলে আসি ধনুরাশি। যারা ধনুরাশি জাতক জাতিকা আছেন তারা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হলো এক নম্বর হলুদ রঙের পোশাক। হলুদ রঙের পোশাক পরবেন। হলুদ রঙের পোশাক আপনি কোনো শুভ কাজে বেরোলে শুভ ফল লাভ করতে পারবেন। বা যারা মকর রাশির জাতক জাতিকা আছেন নয় নম্বর, তারা কি পোশাক পরিধান করবেন? তারা অবশ্যই মকর রাশির জাতক বা জাতিকারা অবশ্যই নীল রঙের পোশাক পরিধান করুন। নীল রং আপনাদের জীবনের লাকি কালার। চলে আসি দশ নম্বর কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই যে কালার আপনাদের লাকি নম্বর লাকি কালার হতে চলেছে সেই কালার হলো সেই কালার সেই লাকি কালার হলো নীল নীল এবং কালো রঙের রং, যা আপনাদের দৈনন্দিন জীবনে শুভ কালার বা লাকি কালার হতে চলেছে। চলে আসি মীন রাশি। যারা মীন রাশির বা জাতক বা জাতিকা আছেন তারা কি পোশাক পরে পরিধান করতে পারেন? তারা মীন রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্যই কালো রং কালো রঙের পোশাক পোশাক পরিধান করতে পারেন। কালো রং আপনার জীবনের লাকি কালার। তাহলে বারোটি রাশির এই ছিল আজকের লাকি কালার, শুভ রং। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
নমস্কার, আমি তোমাদের SUJOY SHASTRI। সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। আজকের প্রতিবেদনে থাকছে বারোটি রাশির লাকি কালার, লাকি রং। যে কালার বা রঙগুলি আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করছেন, আপনি ঠিক ব্যবহার করছেন তো? তা না হলে আপনার জীবনে নেগেটিভিটি নিয়ে আসবে। আপনার এই যে কালার আপনার জীবনে পজিটিভিটি এনে দিতে পারে। তাই আজকের প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেনে নিন আপনার জীবনের শুভ কালার অথবা লাকি কালার ঠিক কি থাকছে। চলে আসুন এক নম্বর মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের শুভ রং লাল এবং শুভ লাকি কালার লাল। তাই আপনারা দৈনন্দিন জীবনে বা শুভ কাজে বেরোনোর আগে এই লাল কালার ব্যবহার করুন, লাল কালার পরিধান করে যান, তাহলে আপনি শুভ ফল লাভ করতে পারেন। চলে আসি দুই নম্বর বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সাদা, গোলাপি এবং ক্রিম রঙের পোশাক পরুন, তাহলে দেখবেন আপনার জীবনে পজিটিভিটি তো শুরু হবে এবং আপনি শুভ কাজে শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসি তিন নম্বর মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকা আছেন তাদের লাকি কালার থাকছে সবুজ রং। এই সবুজ রং আপনি ব্যবহার করলে, আপনি পরিধান করলে আপনি এই সবুজ রঙের প্রভাব আপনার জীবনে পড়বে এবং আপনি শুভ ফল লাভ প্রদান করতে পারবেন। আমি তোমাদের SUJOY SHASTRI কথা দিলাম। চলে আসি চার নম্বর কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই কি পরবেন? ক্রিম, ক্রিম, হলুদ এবং সাদা কালার। তাহলে হলুদ, ক্রিম, সাদা কালারের পোশাক আপনি পরিধান করুন। সাদা, হলুদ, ক্রিম কালার আপনার জীবনে এনার্জি পাওয়ার নিয়ে আসবে এবং শুভ কাজে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। পাঁচ নম্বর পাঁচ নম্বর সিংহ রাশি। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অবশ্যই লাল রঙের পোশাক পরুন এবং লাল রং আপনার জীবনে পজিটিভিটি নিয়ে আসবে এবং নেগেটিভিটি দূর করবে। লাল রঙের, লাল সাথে হলুদ রঙেরও পোশাক আপনি পরতে পারেন। হলুদ রং আপনার লাকি কালার এবং লাল, এই দুটো কালার আপনার জীবনের পজিটিভিটি এবং শুভ ফল প্রদান করবে। চলে আসি ছয় নম্বর ছয় নম্বর যে রাশি সে রাশি রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই সবুজ রঙের পোশাক পরিধান করুন। সবুজ রং আপনাদের লাকি নম্বর। চলে আসি তুলা রাশি, ছয় নম্বর। যারা তুলা রাশির সাত নম্বর, যারা তুলা রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই অবশ্যই যে কালারটি আপনাদের জীবনের পজিটিভিটি এনে দেবে, যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হচ্ছে গোলাপি এবং সাদা। এই দুটি কালার দৈনন্দিন জীবনে আপনি ইউজ করতে পারেন এবং এই দুটি কালার আপনার শুভ ফল লাভ করবে, লাভ দেবে। চলে আসি বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই লাল এবং হলুদ রঙের পোশাক পরবেন। এই লাল হলুদ পোশাক আপনার জীবনে পজিটিভিটি আনবে এবং আপনার শুভ ফল প্রদান করবে। চলে আসি ধনুরাশি। যারা ধনুরাশি জাতক জাতিকা আছেন তারা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা যে কালারটি আপনাদের লাকি কালার হতে চলেছে সেই কালারটি হলো এক নম্বর হলুদ রঙের পোশাক। হলুদ রঙের পোশাক পরবেন। হলুদ রঙের পোশাক আপনি কোনো শুভ কাজে বেরোলে শুভ ফল লাভ করতে পারবেন। বা যারা মকর রাশির জাতক জাতিকা আছেন নয় নম্বর, তারা কি পোশাক পরিধান করবেন? তারা অবশ্যই মকর রাশির জাতক বা জাতিকারা অবশ্যই নীল রঙের পোশাক পরিধান করুন। নীল রং আপনাদের জীবনের লাকি কালার। চলে আসি দশ নম্বর কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা আছেন তারা অবশ্যই যে কালার আপনাদের লাকি নম্বর লাকি কালার হতে চলেছে সেই কালার হলো সেই কালার সেই লাকি কালার হলো নীল নীল এবং কালো রঙের রং, যা আপনাদের দৈনন্দিন জীবনে শুভ কালার বা লাকি কালার হতে চলেছে। চলে আসি মীন রাশি। যারা মীন রাশির জাতক বা জাতিকা আছেন তারা কি পোশাক পরে পরিধান করতে পারেন? তারা মীন রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্যই কালো রং কালো রঙের পোশাক পোশাক পরিধান করতে পারেন। কালো রং আপনার জীবনের লাকি কালার। তাহলে বারোটি রাশির এই ছিল আজকের লাকি কালার, শুভ রং। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।